CrispyPotatoBall খেতে অসম্ভব টেস্টি। বিকেলের স্ন্যাক্স আইটেম হিসেবে ছোট বড় সবার জন্য একদম পারফেক্ট একটা স্ন্যাক্স আইটেম। তৈরি করার জন্য নিয়েছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি, শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো চিনি, সয়া সস, টমেটো সস, লেবুর রস। চাইলে কিন্তু লেবুর রসের পরিবর্তে আপনারা হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা ব্যবহার করতে পারেন। সাদা তিল, ধনেপাতা কুচি, গরম তেল। সস আমার রেডি হয়ে গেছে, এখন এটাকে পাশে রেখে দিচ্ছি। দুটা সিদ্ধ আলু গ্রেটারে গ্রেট করে নেব। চাইলে কিন্তু গ্রেটারের পরিবর্তে আপনারা গরম অবস্থাতে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন। এমনভাবে ম্যাশ করবেন যাতে এর ভেতরে কোনো দানা বা দলা না থাকে। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, কালো গোলমরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। সব কিছু একসাথে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। ঠিক এইভাবে ডলে ডলে মাখিয়ে নেবেন। হাতে তেল মাখিয়ে বল শেপে তৈরি করে নেব। সেম প্রসেসে সবগুলো বল আমি তৈরি করে নেব। তেল খুব সুন্দর করে গরম করে নিতে হবে। তারপর কিন্তু এই বলগুলো গরম তেলে ছেড়ে দিচ্ছি। প্যানটাকে ঝাঁকিয়ে দিব। একটা কাঠি কিংবা লম্বা চামচ দিয়ে এভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব, যাতে করে একটা আরেকটার গায়ে লেগে না যায়। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যখন দেখবেন ঠিক এরকম গোল্ডেন কালার চলে এসেছে, এটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। ক্রিস্পি বল আমার রেডি হয়ে গেছে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি ছিল। সসটা সার্ভিং বাটিতে দিয়ে দিয়েছি। শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু খেতে অসম্ভব পছন্দ করবে, অসম্ভব টেস্টি। এই রেসিপিটা ছিল আমার ছেলের, সে নিজে প্রিপেয়ার করে, নিজে খায়, আমাকেও খাইয়েছে। বাড়ির প্রত্যেকে এটা খেয়েছে এবং বলেছে অসম্ভব টেস্টি। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আর ফিডব্যাক জানাবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।